আজকে শরীরটা ভীষণ কষ্ট লাগছিল। কষ্ট লাগলেও বা কি, দুঃখ কষ্ট সবকিছু মানিয়ে গুছিয়ে নিতে পারলেই তবেই তো সংসার। তবে বিশ্বাস করুন, যাকে যাকে বলেছি আমার কষ্ট হচ্ছে, যাকে যাকে বলেছি আমি দুর্বল, যাকে যাকে বলেছি আমার ভালো লাগছে না বা আমার শরীরটা ভালো নেই, তারা সবাই শুধুমাত্র আমাকে এই একই কথা বলে গেছে। সান্ত্বনা ছাড়া আর কিছুই দেয়নি। তারা শুধু বলে গেছে মানিয়ে নে, মেনে নে, দেরি কর, ধৈর্য ধর, আর একটু দেখ, নিজেকে শক্ত কর। এছাড়া কিন্তু আর কেউ কিছুই বলেনি। সেই জন্য মানুষকে দুঃখ কষ্ট বলা ছেড়ে দিয়েছি, এমনকি নিজের বাবা মাকেও। পরনিন্দা পরচর্চা ছেড়ে দিয়ে যেদিন থেকে ভিডিও করা শুরু করলাম, সেদিন একটা জিনিস বুঝেছিলাম, আমার মধ্যে কিছু না থাকুক, একটুকুনি ভালো মানুষত্ব থাকলেই আমি যে কোনো জিনিস কিন্তু করতে পারবো। তো বন্ধুরা, আমি সবসময় ভাবি যে আমার যা কিছুই হয়ে যাক না কেন, আমি যা কিছুই করি না কেন জীবনে, সবটা যেন সৎ পথে হয়, সবটা যেন ভালো মনে ভালো পথে হয়। আজকে সকালবেলা রান্নাঘরে আসতে বেশ ভালো লাগছিল, কারণ আমার বরমশাই এখানে দেখো বন্ধুরা, যে সকালে স্লিমিং টিটা আমি খাই সেটা করে রেখেছিল, কারণ আমার শরীরটা খারাপ লাগছিল এবং ও বেরিয়ে গেল আর আমি এখানে রান্না বান্না শুরু করে দিয়েছি, রান্নাঘরে চলে এসেছি। আজকে অল্প পরিমাণে মাছ আনা হয়েছিল, ওই 8 পিস মতন এরকম আর কি। তো যাই হোক, এই মাছগুলোকে এখন ঝোল করব ঝিঙে ডাঁটা আলু দিয়ে, তার সাথে কিন্তু মাছের ডিম এনেছিল ভাই। এই মাছের ডিমটা পটল দিয়ে করার জন্য এনেছিল। তো মাছের ডিম পটল দিয়ে আমাদের বাড়িতে কিন্তু সবাই খুব ভালো খায়, বিশেষ করে রান্নাটা ভালো করে করতে পারলে পটল দিয়ে মাছের ডিম এটা কিন্তু খুবই ভালো লাগে। তো পটল, ঝিঙে আর তার সাথে ডাঁটা এনেছে ভাই বাজার থেকে। মাছগুলো একটা একটা করে ভাজতে বসিয়ে দেব। আগের বার এক বোন কমেন্ট করেছিল যে মাছে এত হলুদ দেবে না, কিন্তু মাছে একটু হলুদ না দিলে আবার আমার শাশুড়ি মা বলেন মাছের মানে আষ্টা ভাব কাটে না এবং ভালো করে ভাজা হয় না। তো সেই জন্যই আর কি আমি আমার মতন করি না, যা যা বলেন শাশুড়ি মা যেমন যেমন তেমনটা করার চেষ্টা করি। তো এখানে রান্না বসিয়ে দিয়েছি, মাছগুলো একটা একটা করে ভেজে তুলে নিচ্ছি। একবার 4 পিস ভেজে নিয়েছি, তারপরে আবার কয়েক পিস ছিল ভেজে নিলাম। তো বন্ধুরা, আজকে ঝিঙে ডাঁটা দিয়ে মাছের ঝোলটা বেশ ভালো করে করতে হবে, কারণ মাছের ঝোল দিয়েই সবাই ভাত খাবে। আর তোমাদের দাদাভাই আজকে মাছের ঝোল খাবে না, ও দুপুরে করে রুটি খাবে বলছিল, কিন্তু অল্প একটু ভাত ট্রেনার খেতে বলেছে, জিম ট্রেনার, তো অল্প একটু ভাত খাওয়াই যায়। তারপর এই মাছের ডিমগুলোকে ভালো করে ভেজে পিস পিস করে নিচ্ছিলাম, কিছুটা ঝোলে দেবো ভাবলাম, একটা একটা করে পিস যাতে সবাই একটু খেতে পারে, আর কিছুটা পটলে দেবো, কারণ অতটা ডিম পটলে দিলে পুরো পটলটা ভালো ব্যালেন্স হবে না। এবং আমি আগের বারে যতবারই বেশি বেশি করে ডিম দিয়ে পটল করেছি ততবার কিন্তু অতটা ভালো খেতে হয়নি। সেই জন্যই আমি বিশেষ করে এই পটলের তরকারিটা আমার হাতে খেতে সবাই ভীষণ ভালোবাসে। তো পটলগুলো প্রথমে হালকা করে ভেজে নেব, তারপর মাছের ডিম যা ছিল সেগুলো হালকা করে ভেজে নিয়েছি বন্ধুরা, খুব ভালো করে ভাজা হয়নি দেখেই বুঝতে পারছো, আর ভিতরটা অতটা ভালো করে সিদ্ধ হয়নি। তারপরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি সেই মাছ এবং মাছের ডিম ভাজার তেলের মধ্যে। এবার টমেটো গুলোকে সরিয়ে রেখে এখানে আলু, ঝিঙে, ডাঁটা একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে বন্ধুরা আদা জিরে বাটা এখনো হয়নি, একটু টেনশনে আছি, তার কারণ শরীরটা ভালো নেই। শরীরটা এতটাই খারাপ এবং দুর্বল যে আমি ভয়েস দিতে এবং তারপর ভিডিও বানাতে এবং সেটাকে কনসেন্ট্রেট করতে পারছি না, মানে বেশ শরীরটা খারাপ লাগছে বলতে পারো। আর বেশ বুকটা একটু ধড়পড় করছে, তার কারণ এই গরমে না মানে আমার খুব কষ্ট হচ্ছে, আমি বলে বোঝাতে পারছি না হয়তো। তো যাই হোক, এই যে জিরে আর আদা নিয়ে নিয়েছি, জিরে আর আদাটা এখন মিক্সিতে পেস্ট করে নেব। ইতিমধ্যে এই হাঁড়িতে ভাত বসিয়েছি, মানে ভাত বসিয়েছে আমাদের হেল্পিং হ্যান্ড কাকিমা। আজকের আমি যেহেতু রান্নাবান্নার দিকে পুরো ব্যস্ত, তো ওনাকে বললাম একটু চালের জলটা বসিয়ে দাও। তো উনি চালের জলটা বসিয়ে ওর মধ্যে চাল দিয়ে দিয়েছি, কিন্তু দেখছি পোড়া গন্ধ উঠছে। মানে আমি তো ভিডিও করছিলাম এবং যখন আমি হাঁড়ির দিকে মানে ক্যামেরাটা নিয়ে গেলাম ফোনটা, তখন দেখছি ওটা তলা থেকে ধরে গন্ধ উঠছে। তো সেই জন্য ওই ভাতটা আবার চেঞ্জ করে দেওয়া হলো। তারপর এখানে পটল, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, টমেটো সবকিছু দিয়ে কষানো চলছে। ডিমগুলোকে কেটে কেটে নিচ্ছিলাম, কারণ কিছুটা ঝোলে দেবো, কয়েক মানে 5-6 পিস মতন ঝোলে দিয়েছি। আর ঝোলের মাছগুলো এখন এর মধ্যে দিয়ে দেবো ঝোলটা ফোটার জন্য। আর হ্যাঁ, আজকে না অনেকগুলো জামা কাপড়ও পড়েছে, জামা কাপড়গুলোকে কখন কাচবো কি না কাচবো বুঝতে পারছি না, বেশ টেনশনে আছি। তারপরে আমার অবস্থা আজকে দেখো বন্ধুরা, মুখটা দেখলে হয়তো বুঝতে পারবে একদম মানে নাজেহাল এবং কষ্টকর। আর এই জামাটা তো পুরো ভিজে গেছে। আমি জানি অনেকেই গরমে রান্না করতে কষ্ট হয়, সংসার জীবনে রান্না বান্না তো করতেই হবে। অনেকে আবার বলবে দিদিভাই এটা আবার নতুন কি, তুমি আমাদেরকে বলছো তোমার কষ্ট হয়, আমাদের হয় না, এরকম ব্যাপার। না না, সবারই কষ্ট হয়, আমি সেই সমস্ত গৃহবধূদের হয়েই বলছি। এবং যারা বাড়িতে এই গরমে রান্না বান্না করছে, আর এই মানে রান্নাঘরটাতে না কোনো এক্সট্রা জানলা নেই সামনে, এই যা আছে পিছন দিকে দেখো ওইটুকুনি খোলা আছে আর ওই দরজাটা। আর এখানে হেল্পিং হ্যান্ড কাকিমা ভাতটাকে পুরো গুলিয়ে ফেলেছে, সেই জন্য পুরো হাঁড়ি আবার ফাঁকা করলো। হাঁড়ি ফাঁকা করে বিড়াল কুকুরের ভাত মানে ওই চালগুলোকে বাদ দিয়ে আবার বিড়াল কুকুরের ভাত বসানো হলো খাওয়ার জন্য, আবার আমাদের ভাতও বসানো হলো। তো তারপরে আমি এখানে পটল চিংড়ি আর মাছের ঝোলটা করছি। আজকে বেশি কিছু রান্না করিনি, পটল চিংড়ি, মাছের ঝোল আর তার সাথে চাটনি আর ডাল করেছি বন্ধুরা। তো এখানে আমি এখন ডালটা বসিয়ে দিচ্ছি, মাছের ঝোলটা হয়ে গেছে। তো এখন আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে বলতে পারো। আর না লঙ্কার গুঁড়ো ঢালছিলাম, সেই লঙ্কার গুঁড়ো মানে বেশ চোখের মধ্যে ঠিকরে পড়েছে। এবং মাছের ডিম ভাজছিলাম, মাছের ডিমগুলোও না মানে ঠিকরে ঠিকরে এসে আজকে হাতে পায়ে বিশাল পড়েছে। তো ঢাকা দিয়ে দিয়ে ভাজছিলাম, তারপরেও আজকে অনেকটা হাত পা পুড়ে গেছে, কিছু করার নেই। তারপরে ভাবলাম যে না, রান্না তো করতেই হবে এবং ঢাকা দিয়ে দিয়ে করি, যেটাতে মানে সেফলি রান্নাটা করা যায়। তারপর এখানে ডালটা আমি ইন্ডাকশানে সিদ্ধ করে নিয়েছি, ওর মধ্যে একেবারে একটু হলুদ গুলিয়ে নিলাম। তারপরে এখানে পেঁয়াজ, শুকনো লঙ্কার একটু পাঁচ ফোড়ন ভাজাতে দিয়ে, আর এখানে পটল চিংড়িটা আমি কিন্তু, আর এই দুটো গ্যাসের ঝিক আছে না, এই একটা দিক একটু জোরে মানে হয় আর একটা দিক একদম আস্তে, আর মাঝখানেরটা তো আরো আস্তে। তো এই যে এদিকে ডাল বসিয়েছি, ডাল বসিয়ে ছোঁক দেবো, আর হলুদটা এর মধ্যে গুলে নিয়েছি, অল্প করে হলুদ দিয়েছি, খুব একটা বেশি দিইনি, একটু জল দিয়ে দিলাম কারণ একটু গাঢ় হয়ে গিয়েছিল। আবার একটা হাঁড়ি পাল্টে দেখো বন্ধুরা, আজকে আবারও মা লক্ষ্মীর দানা, যদিও নষ্ট করতে নেই, নষ্ট হতে নেই, কিন্তু কি হয়েছে জানি না, আজকে আমাদের ভাতটা এরকম গুলিয়ে গেল। তারপরে দেখো বন্ধুরা, মাছের ডিম দিয়ে কিন্তু এই যে পটল আলুর তরকারি, এটা কিন্তু একেবারে হয়ে গেছে। তো আস্তে আস্তে এর মধ্যে লাবিয়ে নেব আর নামিয়ে নেব, লাবিয়ে নেব কথাটা আবার বলে ফেললাম। তো যাই হোক, নামিয়ে নিলাম। তো কেমন হয়েছে দেখতে দেখো বন্ধুরা, এই যে পটল দিয়ে ডিম দিয়ে তরকারি, এটা কিন্তু আমাদের বাড়িতে সবাই ভালো খায়। আর এখানে ঝিঙে ডাঁটা দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। আর সোমবার মানে গতকালকে সোমবার এবং বাড়িতে পূর্ণিমা ছিল, নিরামিষ হয়েছিল, তো আজকের ওই জন্য একটু আমিষ তো হবেই। আর আঙুলটাও গেল পুড়ে, আজকে অনেক দিক দিয়ে হাত পা পুড়েছে, কিছু করার নেই। এই যে ডাল হয়ে গেছে। আর এখানে এখন বিড়ালের মাংস বসিয়ে দিচ্ছি। বিড়ালের মাংস বলতে তোমরা আবার ভয় পেয়ে যাও, বিড়াল কুকুরের জন্য মুরগির মাংস, তার সাথে ভাত। তো বন্ধুরা, এখানে অনেকগুলো আজকে জামা কাপড় পরেছিল, তোমাদের দাদাভাই কালকে উপোস করেছিল, সেই উপোসের জামা কাপড় সব, ধুতি প্যান্ট সবকিছু মিলিয়ে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম যখন স্নান মানে রান্না করছিলাম। তো এখন হচ্ছে স্নান টান করবো, তো ভাবলাম যে আমার নাইটি তারপর জামা কাপড় সব একসাথে কেচে নিই। তো এখানে এখন সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম বলে অনেকটা কাচতে সুবিধা। চলো এবার ফোনটা রেখে দিয়ে জামা কাপড়গুলোকে কেচে নিই। তো জামা কাপড়গুলো কেচে নেওয়া হয়ে গেছে, একটা বালতির মধ্যে নিয়ে নিয়েছি। এবার ওগুলো মেলে দেবো। আর সামনে দেখো আমাদের কুকুর শুয়েছিল, দুটো কুকুর আছে। আর এখানে ঘরে এসেছি না, রান্না করে স্নান করে সবকিছু করে যখন, আর মাথাটা না পুরো ঘুরিয়ে গেছে, মানে এত কষ্ট হচ্ছে, আর মানে মানে খুবই কষ্ট হচ্ছিল। তো মাঝে মেঝের মধ্যে বসে পড়েছি, বসে পড়ে একটু দম নিলাম, একটু জল খেলাম, তারপরে হচ্ছে আবারও মোছামুছি শুরু করলাম। আর এই ফ্লাওয়ার ভাসটা আমরা বিয়েতে পেয়েছিলাম, মানে আমাদের বিয়েতে বউ ভাতে এখানে পেয়েছিলাম। ফুলগুলো নষ্ট হয়ে গেছে বলে ফেলে দিয়েছি। আর এই ফ্লাওয়ার ভাসটার মধ্যে আবারও ফুল আনা হবে। তো এখন ওটা ওরকম ভাবেই আছে, মুছে মাছে রেখে দিলাম। তো যতটা পারি আর কি বসে বসে করছি, শরীরটা খারাপ লাগছিল বলে। আর এখানে খাটের ধারগুলোও পরিষ্কার করছি। তো অনেক নেগেটিভ কমেন্ট আসে, বেশ ভালো, অনেকে অনেক ভালোবাসা দাও, অনেক পজিটিভ কমেন্টও করো। তো সেই জন্য আমি আর নেগেটিভ কমেন্টগুলো আর তোমাদের সামনে তুলে ধরি না। তো এখানে আমার আজকে ভীষণ মাথা ঘোরাচ্ছিল আর শরীর খারাপ লাগছিল, তো মেঝেতেই এভাবে বসে পড়েছি। তো চলো উঠে পড়ি আর তোমাদের দেখাই আমার রিপোর্টগুলো করা হয়ে গিয়েছে। এই যে বারুইপুর থেকে গিয়ে সব রিপোর্ট করে এনেছি। তো এবার ডাক্তার দেখাতে যাব। আর এখানে এই যে বোতলগুলো দেখছো, তোমাদের দাদা ভাই শখ করে কিনেছে, তোমাদের আগেও দেখিয়েছিলাম। আর এই যে বড় মতন একটা বোতল আছে না, এটাও শখ করে কিনেছে তোমাদের দাদা ভাই। আর এখানে জামা কাপড়গুলো আস্তে আস্তে সব মেলে দিলাম। আর রোদের মধ্যে বাইরে দেওয়ার জায়গা নেই, আমি ছাদে যেতে পারছি না এই মুহূর্তে, মাথাটা ঘোরাচ্ছিল। উঠোনে এখানে কয়েকটা দিয়েছি আর কয়েকটা ঘরের মধ্যে মেলে দিয়েছি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর এভাবেই আমাকে একটু সাপোর্ট ভালোবাসা দিতে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ।